আপনার অথবা আপনার ফ্যামিলির কারো যদি কখনো হাত পায়ে ঝিনঝিন বা অবশ অবশ ভাব হয়ে থাকে তাহলে এই ভিডিওটি আপনার জন্য। আমি Shoaib Ahmed, ফিজিওথেরাপিস্ট, কাজ করছি ইংল্যান্ডের রেজিস্টার ফিজিওথেরাপিস্ট হিসাবে। আজকে আমরা কথা বলবো হাত পায়ে ঝিনঝিন এবং অবশ অবশ ভাব নিয়ে। যদি আপনার কখনো এরকম মনে হয় যে আপনি শুয়ে আছেন, রাতে হঠাৎ করে আপনার এক হাত এমনভাবে অবশ অবশ লাগতেছে, মনে হচ্ছে যে আপনার এই হাতটি নেই, মানে আপনার অনুভূতি হচ্ছে এরকম যে আপনার হাত নেই, একেবারে অবশ, বা আপনার বোধ শক্তি মনে হচ্ছে না যে এই হাত আপনার একেবারেই নেই, কিংবা আপনার হাত তীব্র ব্যথা বা যন্ত্রণার কারণে আপনার হাত মনে হচ্ছে যে ছিঁড়ে যাচ্ছে একপাশে, এরকম অনুভূতি হচ্ছে, এরকম সমস্যার জন্য আপনি কি ধরনের চিকিৎসা নিতে পারেন বা কি প্রোটোকল বা কি ধরনের চিকিৎসা আপনি নিলে আপনি উপকৃত হবেন, তাৎক্ষণিক আপনার ডিসিশনের ক্ষেত্রে এই ভিডিওটি আপনার জন্য হেল্পফুল হতে পারে। সাধারণত হাত পায়ে ঝিনঝিন বা অবশ অবশ ভাব কেন হয় এই বিষয়টি আমরা এই ভিডিওর মাধ্যমে জানবো। আমরা যদি স্পষ্ট হতে চাই তাহলে আমরা জানি আমাদের এই ঘাড়ের পোর্শন থেকে সাধারণত সার্ভাইকাল কিছু নার্ভ ডিস্ট্রিবিউটেড হয়ে এরকম আমাদের আঙ্গুলের আগা পর্যন্ত, অর্থাৎ আঙ্গুলের শেষ পর্যন্ত এসে ডিস্ট্রিবিউটেড বা ছড়িয়ে গেছে। এই নার্ভ তাহলে কেন এরকম হঠাৎ তীব্র যন্ত্রণা বা এরকম ঝিনঝিন অবশ অবশ ভাব হয়? আমরা জানি আমাদের সার্ভাইকাল ছোট ছোট হাড় দ্বারা, খণ্ডিত হাড় দ্বারা, অর্থাৎ মেরুদণ্ডের ছোট ছোট ভার্টিব্রা দ্বারা, এরকম 7টি ভার্টিব্রা এখানে আছে। এই ভার্টিব্রার মাঝে মাঝে ছোট চাকতির মতো জেলি পদার্থের মতো এক ধরনের পদার্থ থাকে, যাকে মেডিকেলের ভাষায় বলা হয় ইন্টারভার্টিব্রাল ডিস্ক, অর্থাৎ দুটি হাড়ের মধ্যবর্তী স্থানে এরকম ডিস্ক আকারে থাকে। এই ডিস্ক যখন বের হয়ে গিয়ে, যখন এই জেল বের হয়ে গিয়ে যখন নার্ভের উপর পিঞ্চ বা প্রেসার করে, ঠিক তখন এইরকম সমস্যার উদ্রেক বা সৃষ্টি হয়। এইরকম সমস্যা যখন হয় তখন এই নার্ভে যখন পিঞ্চ করে বা প্রেসার দেয় বা চাপ দিয়ে ধরে, এই নার্ভ যতদূর পর্যন্ত এটা ছড়িয়ে গেছে তখন ওই নার্ভের চাপের কারণে এই দিকে আমাদের একটা অ্যাবনর্মাল বা অস্বস্তিকর সেন্সেশন বা আমাদের অনুভূতি আসে, যেটাকে আমরা বলে থাকি, কেউ কেউ বলে থাকি যে জিন জিন ছিন ছিন ব্যথা কিংবা অবশ অবশ ভাব এরকম আমাদের নিয়ে আসে। এই থেকে যদি আমরা পরিত্রাণ পেতে চাই তাহলে সবচাইতে উল্লেখযোগ্য বা সবচাইতে ইফেক্টফুল বা সবচাইতে তাৎপর্যপূর্ণ চিকিৎসা যদি আমরা ধরে থাকি তাহলে ফিজিওথেরাপি। আপনি যদি ফিজিওথেরাপি একজন দক্ষ ফিজিওথেরাপিস্টের আন্ডারে থেকে যদি আপনি 2 থেকে 3 সপ্তাহ এই তীব্র যন্ত্রণাকর অবস্থার জন্য আপনি নিতে পারেন, তাহলে আপনি খুব দ্রুত এই সমস্যা থেকে পরিত্রাণ পেতে পারেন। আশা করি আমাদের এই ভিডিওর মাধ্যমে আজকের এই সমস্যা হাত পা ঝিনঝিন বা অবশ অবশ ভাব সম্পর্কে আপনারা অবগত হয়েছেন বা সাম্যক ধারণা পেয়েছেন। আমাদের এইরকম ভিডিও পেতে আমাদের সাথে থাকুন, অথবা আপনাদের যদি কোনো এইরকম সমস্যা সম্পর্কে বা এরকম রিলেটেড সমস্যা সম্পর্কে কোনো জিজ্ঞাসা থাকে, আমাদের কমেন্ট বক্সে আপনারা প্রশ্ন করতে পারেন। আপনাদের প্রশ্নের আলোকে আমরা ভিডিও বানানোর চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।